হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গরমের রাতে তোমরা কিভাবে স্কিনটাকে যত্ন করলে স্কিনটা আরও বেশি উজ্জ্বল চলে আসবে এবং স্কিনের মধ্যে র্যাশ পিম্পল আসবে না বা কালো ভাবটা বা কালো দাগ সেটাও থাকবে না। তা চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখে নিই চট করে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো দেখো, এর জন্য প্রথমে আমাদের লাগবে একটি টমেটো। টমেটোটাকে ভালো করে ধুয়ে নেবে, নেওয়ার পর এইভাবে এরকমই ফালি করে এক ফালি কেটে নেবে। দেখো, এটা একদম খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বসে বসে এটা হাতের ধারে নিয়ে তোমরা করতে পারবে। দেখো, এইভাবে আমি এটাকে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। তাহলে দেখো, প্রথমে আমি এখানে অ্যাড করব, দেখো এর মধ্যে আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, এই চিনি গুঁড়োটাকে আমি এখানে ব্যবহার করব। হাফ চামচের থেকেও কম এখানে ব্যবহার করবো। এই দেখো, টমেটোর উপরে এটাকে দিয়ে দিতে হবে। দেখো, এরপরে এখানে আমি ইউজ করছি চালের গুঁড়ি, মিহি একদম পেস্ট যে চালের গুঁড়িটা হয় সেটা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এটাকে ভালো করে এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। দিয়ে যতক্ষণ একটু টেনে যায় সেইভাবে হাত দিয়ে এটাকে বসিয়ে বসিয়ে দিয়ে দিতে হবে। আর একটু এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল সামান্য। দেখো, এই জিনিসটা যদি তোমরা করতে পারো এই গরমের সময়, তোমাদের স্কিনের কিন্তু কালো দাগ, র্যাশ পিম্পল আসবে না, বা রোদে পুড়ে যে ত্বকটা কালো হয়ে যায় সেই জিনিসটা থাকবে না, ট্যানটাকে রিমুভ করে দেবে। দেখো, এইভাবে একদমই এর মধ্যে জলটাকে দিয়ে একদমই এটাকে মিহি করে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে জিনিসটা। দেখো দেখো এইভাবে এবার আমি এটাকে স্কিনে অ্যাপ্লাই করব। একদমই খুব সহজ পদ্ধতিতে তোমরা এটাকে করতে পারবে, কোনো রকম এটাকে মিক্স করতে হবে না বা কোনো রকম ব্লেন্ড করার ব্যাপার নেই, তোমরা বসে বসে এর মধ্যে দিয়েই অ্যাপ্লাই করতে পারবে। এটাকে তোমরা অ্যাপ্লাই করবে পুরো ঘড়ি ধরে এক মিনিট তোমরা এটাকে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে থাকবে। আর খুব জোরে জোরে রাব করবে না, আস্তে আস্তে করবে। আর যাদের সেন্সিটিভ স্কিন তারাও খুব একদমই আরও আস্তে একদমই করবে। দেখো, এইভাবে আমি এক মিনিট ধরে স্কিনের মধ্যে এটাকে রাব করে নেব। দেখো, চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, যেটার কারণে আমাদের স্কিনের যে ডেড সেলগুলো থাকে সেই ডেড সেলটাকেও বের করে দিতে সাহায্য করে। বা টমেটোটা আমাদের ত্বকটা না জ্বালা জ্বালা ভাব থাকে একটা এই রোদের জন্য, বা রোদে পুড়ে যায় বা কালো কালো দাগ হয়ে যায়, সেগুলোকেও রিমুভ করতে খুব সুন্দরভাবে সাহায্য করে। তাই অবশ্যই তোমরা এটা এইটা কিন্তু প্রতিদিন তোমরা করতে পারবে না, এই যে স্ক্রাবারিং স্ক্রাবার আছে যেহেতু এর মধ্যে, তাই প্রতিদিন তোমরা এটাকে করতে পারবে না। এটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন করতে পারো, রাতের বেলায় করবে অবশ্যই, তবে বেশি ভালো ফলটা পাবে।
দেখো এইভাবে আমি এটাকে র্যাপ করে নিয়েছি। দেখো এবার আমি একটা ভিজে টাওয়াল নিয়েছি, ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখো এইভাবে ক্লিন করে নেব খুব সুন্দর করে, যাতে একদমই গুঁড়ি গুঁড়ি ভাবটা স্কিনের মধ্যে না লেগে থাকে। যদি লেগে থাকে তাহলে কিন্তু একটু অসুবিধা হবে এর পরের যে স্টেপটা আমি দেখাবো, তাই তোমরা এখানে ধুয়ে নিতে পারো স্কিনটাকে। দেখো এইভাবে মুছে নিলাম, মুছে নেওয়ার পর তোমরা একটু জল দিয়ে ধুয়ে আসবে। তা চলো আমি একটু জল দিয়ে ধুয়ে আসি। দেখো স্কিনটাকে ধুয়ে নিয়েছি একটু জল দিয়ে, এবার ভালো করে এটাকে মুছে নিতে হবে জলটাকে। দেখছো কতটা ইনস্ট্যান্ট কতটা ক্লিন মনে হচ্ছে দেখে। যেরকমই ফেস ওয়াশ করো, যে একটা ইনস্ট্যান্ট একটা ফেস ওয়াশের মধ্যে যে গুণটা থাকে সেটাও কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। দেখো এরপর আমি এখানে নিয়ে নেব একটি ক্যাপসুল। এই ক্যাপসুলটা কতটা কার্যকরী তোমরা এখানে বলতে হবে না, কারণ এই ক্যাপসুল যদি তোমরা রাতে ব্যবহার করতে পারো তোমাদের চোখের ডার্ক সার্কেল, মুখের আশেপাশে কালো কালো দাগ এগুলো কিন্তু রিমুভ করে দেবে। তো দেখো আমি এখানে ক্যাপসুলটা নিয়ে নিয়েছি। ক্যাপসুলটা আমি এবার এই ছোটো বোলটির মধ্যে ঢেলে নেব। দেখো এটা যেহেতু অল্প একদমই বোঝা যাবে না, সামান্য আছে। আর এরপর আমি এখানে আরও এক ফালি যে টমেটোটা ছিল তার এক এক থেকে তিন থেকে চার ফোঁটা মতো এখানে ব্যবহার করব। দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ব্যবহার করব অ্যালোভেরা জেল। তারপরে এখানে অল্প করে দিয়ে দেব গোলাপ জল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে সুন্দর করে, একটা মিহি একদমই একটু টাইম দিয়ে একটু দিক করে নেবে, দেখবে একটা ক্রিমি টাইপের একটা চলে আসবে। হাতের সাহায্যে এইভাবে তোমরা করে নিতে পারবে। দেখো এবার এই জিনিসটা অল্প হয়েছে, এই জিনিসটা এবার আমরা স্কিনে অ্যাপ্লাই করব। এটা তোমরা করে দেখো এইভাবে একদিন, মানে তোমরা কন্টিনিউ এক সপ্তাহ যদি করতে পারো তো তোমরা এর রেজাল্ট দেখতে পাবে। স্কিনের মধ্যে কালো কালো দাগ থাকবে না, স্কিনটা না একদম উজ্জ্বল ভাব এনে দেবে। স্কিনের মধ্যে যাদের গ্লো ভাব নেই সেই জিনিসটা কিন্তু তোমরা স্কিনের মধ্যে দেখতে পাবে। দেখো এইবার আমি স্কিনের মধ্যে এটাকে একটু দু থেকে তিন মিনিট ধরে একটু মাসাজ করে করে স্কিনের মধ্যে এটাকে বসিয়ে দেব। মাসাজগুলো যখন করবে একটু টেনে টেনে করবে, সবসময় এরকমই টেনে টেনে করবে, তাতে দেখবে তোমাদের স্কিনটা ঝুলে যাবে না। অনেকের দেখা যায় ভাঁজ এসে যায় স্কিনের মধ্যে, সেই জিনিসটা কিন্তু থাকবে না স্কিনে। তোমরা এই চোখের অনেকে ভাঁজ এসে সেই চোখটা এরকমই ভাবে তোমরা টেনে টেনে সুন্দর করে করলে তোমাদের স্কিনটা একদম টান থাকবে। দেখো এইভাবে টেনে টেনে করবে, সবসময় চেষ্টা করবে টেনে টেনে উপর দিকে টেনে টেনে করার।
চোখের উপর দিয়ে দেবে ভালো করে। দেখো চোখের অনেকের প্রচণ্ড ডার্ক সার্কেল থাকে, সেগুলোকে কিন্তু রিমুভ করে দেবে। এই এটা কিন্তু পরের স্টেপটা তোমরা প্রতিদিনই ব্যবহার করতে পারবে। প্রথমের স্টেপটা তোমরা দু থেকে তিন দিন ব্যবহার করো, আর এই স্টেপটা তোমরা প্রতিদিন ব্যবহার করো ফ্রেশ ওয়াশ করার পরে। দেখবে তোমাদের স্কিনটা কতটা গ্লো এনে দেবে স্কিনের মধ্যে। আর যখন মাসাজ করবে না, মাসাজ করার পরে এই জায়গাটায় প্রেশার দেবে, দেখবে তোমরা রিল্যাক্স ফিল করবে। কয়েকবার করবে এইভাবে টেনে টেনে। দেখো একদমই স্কিনের মধ্যে এটাকে বসিয়ে দিয়েছি। এইভাবে স্কিনের মধ্যে বসিয়ে তোমরা এটাকে সারা রাত এইভাবে ছেড়ে দেবে, দিয়ে তোমরা শুয়ে পড়তে পারো। দেখো তোমরা রেজাল্ট এক সপ্তাহের মধ্যে দেখতে পাবে স্কিনটার মধ্যে কতটা একটা ব্রাইটনেস তৈরি হয়ে গেছে, স্কিনের মধ্যে কতটা একটা উজ্জ্বল ভাব চলে এসেছে, বা এবং স্কিনের মধ্যে থেকে কতটা দাগ বা র্যাশ পিম্পল এগুলো কিন্তু একদমই চলে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আশা করি জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।